নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends, অন্য রূপ একটি ছাদ বাগানের। যত দিন যাচ্ছে Green Friends ইউটিউব চ্যানেলে শুধু নয়, সারা বাংলা, বাংলার বাইরেও ছাদ বাগানের আমূল পরিবর্তন আসছে। হ্যাঁ, শীতের সময় একদম বড় সাইজের লাউ যেমন এখানে ঝুলছে, ওদিকে ঝুলছে ঝিঙে, এটা ভাবা যায় না। কারণ এই সময় আমরা মূলত দেখব ওলকপি, ফুলকপি, বিট গাজর, ধনেপাতা, মূলো, এগুলো সবই দেখব, যেগুলো বললাম এগুলো দেখব। কিন্তু এক্সট্রা বা বাড়তি বা ছাদ বাগান যারা করছে তাদের সব কিছুই করার সবসময় ইচ্ছে থাকে, কোনোটাই বন্ধ দেয় না ছাদ বাগানিরা। শখের বাগানিরা আজ এই ছাদের থেকে তাদের সংসারের অনেক কিছু এখান থেকে যাচ্ছে। দুটি লাউ খাওয়া হয়ে গেছে, আরও ছোট ছোট 8টা 10টা লাউ ধরছে, এদিকে আরও দুটো বড় বড় লাউ, ঝিঙে সব কিছু আমরা পাচ্ছি। এখানে লাল শাক হচ্ছে, এখানে লেটুস হচ্ছে। লেটুসটাও খুব সুন্দর করে দেখা, একদম ফ্রেশ লেটুস, ফ্রেশ ফ্রেশ গাছ। এছাড়া আমরা আরও একটা দেখব, বেডের উপরে আবার উপরে বেড, তার নিচে আরও সুন্দর একটা শশা গাছ তৈরি, সেটা ছোট্ট করে একটা মাচা করা হয়। এই মাচাটা কি এটাও থাকবে, উপরে উঠবে?
এটাও থাকবে। হ্যাঁ, করা বলতে গেলে নিচেটা অনেকটা চাপ পড়ে যায়, শশা গাছ তো নিচে থেকে লতাটা আসে, ওই হিসাবে এখানে কিছুটা উঠবে, বড় হলে কিছুটা উপরে চলে যাবে।
দুরকম কেন করতে গেলে? হুম হুম আমরা এই মুহূর্তে আছি আমাদের মেহেদিদার বাড়িতে এবং জয়নগর গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
জয়নগর গ্রাম, সেখানে তার এই সুন্দর শখের বাগান। এখানে আসো। তোমার এই বাগানের বয়স কত বছর বলো?
বয়স 2 বছর প্লাস হচ্ছে।
2 বছর প্লাস। লাউ ঝুলছে, পাড়ার লোকরা কি বলছে?
পাড়ার লোকরা তো দেখে সবসময় আগ্রহ যে কিভাবে কি করছে না করছে দেখি এসব।
হুম আগে আগে যখন শুরু করো তখন একটা অন্যরকম ছিল যে ও পাগল কি করছে না করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথা সব মানে সকলেই বলেছে যে ফালতু কাজ নেই, ছাদের উপরে কি করছে।
হুম ছাদের উপরে এসব লোড দিচ্ছে, ভেঙে পড়বে, ছাদ নষ্ট হবে।
হুম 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 হুম
কিন্তু যখন তোমার ছাদে লাউ দূর থেকে দেখতে পাচ্ছে তখন বলছে না ও একটা কিছু একটা করেছে, তাই তো?
হ্যাঁ,
এটা কি আছে?
এটা কালারিং, এটা বাঁধাকপি, এটা ফুলকপি,
এটা বাঁধাকপি, এটা ফুলকপি, ফুলকপি সবে ধরছে, তাই তো?
সবে ধরছে এসছে।
হুম
হ্যাঁ, টমেটো, টমেটো চলে এসছে দু একটা
টমেটো, টমেটো শুরু হয়েছে, তাই তো?
শুরু হয়েছে।
এটা বিট, এখানে পালং শাক,
বিট, পালং
ঝিঙেটা দেখায়। এই দেখুন, এটা করে দেওয়াতে ওই মাছি পোকা ফুটো করতে পারে না, তাই তো?
ফুটো করতে পারে না, প্লাস কিছুদিন আগে ইঁদুর আসছিল, ওই কারণে আপনার কেটে দেওয়া হয়েছে,
আচ্ছা, এটা এটা এবার তাহলে ঢেকে দিতে হবে।
ঢেকে দিতে হবে ওটা।
ঝিঙে গাছ কটা, একটা না দুটো?
এখানে দুটো ছিল, একটা মারা গেছে, একটাই আছে এখন বর্তমানে, ওদিকে লাগানো আছে।
মোটামুটি ঝিঙে সারা বছর করা চলে।
হ্যাঁ চলে।
এই একটা ঝিঙে ঝুলছে।
অনেকটা বড় হয় এগুলো, ঝিঙেগুলো এর অনেকটা বড় হয়।
আচ্ছা, এটা অনেকটা বড় হয়, তাই তো? হাইব্রিড বীজ তো এখন।
হ্যাঁ, সাদা বেগুন
সাদা বেগুন বেশ বড় সাইজের, এমনি নর্মাল বেগুনের মতন টেস্ট, টেস্ট ভালো, তাই তো?
টেস্ট ভালো,
এটা তো মনে হয় পুরনো গাছ তোমার।
পুরনো, হ্যাঁ কিছুদিন আগেকার, নতুনগুলো এইদিকে আছে।
আমরা একটা জিনিস দেখাই, বেডের লেন্থটা 2 ফুট, 2 ফুট, আর নিচের এটা ডেপথটা
2 ফুট, 10 ফুট প্লাস আছে মাটিটা।
10 ফুট প্লাস, 1 ফুট বলা চলে।
হ্যাঁ হ্যাঁ,
1 ফুট বাই 2 ফুট বেড, যে বেডে আপনি এরকম খুব সহজেই লতানো গাছ করতে পারবেন, নর্মাল গাছ করতে পারবেন।
ছোট গাছ,
আরও দেখাচ্ছি, ওলকপি টলকপি সব হয়ে আছে, দেখাচ্ছি। ওদিকটা কি পুঁই শাক?
পুঁই শাক আছে,
এগুলো এই ছায়াতে কেন রাখলে?
একটু রোদে রাখতে হবে এটা,
হ্যাঁ, রোদে রাখতে হবে। পুঁই শাক মিটুলি নিয়ে বেয়ে উঠছে।
ছাদে তুলে।
আর শীত মানে তো টুকটাক ফুলের জায়গা থাকবেই, তাই তো? বাগান নিয়ে কেমন সময় কাটছে বলো?
সময় তো বেশি কেটে যাচ্ছে, ব্যবসায় টাইম দিতে পারছি না বাগানের জন্য,
মানে বেশি সময় বাগানে কেটে যাচ্ছে ব্যবসার থেকে।
বাগানে কেটে যাচ্ছে ব্যবসার থেকে।
মানে এতটা ভালোবাসা জড়িয়ে পড়েছে, তাই তো?
না করলে তো না, এগুলো মানে একদিন ঠিক মতো দেখভাল না করলে, জল না দেওয়া থাকলে প্রবলেম চলে আসে।
এমনি বাজারের যে টেস্ট, ঘরের সবজির আলাদা টেস্ট পাচ্ছ?
অবশ্যই টেস্ট আলাদা, আপনি যে কোনো সবজি খেলে টেস্ট বুঝতেই পারা যাবে যেটা নিজের বাগানের সবজি।
বোঝাই যাবে, তাই না?
হ্যাঁ,
সুন্দর। লাউ কটা খেয়েছো?
লাউ দুটো খাওয়া হয়েছে পর্যন্ত, এর থেকে বড় ছিল ওগুলো।
এই যে লাউ ঝুলছে সুন্দরভাবে, এর বয়স কত হবে অ্যাপ্রক্স?
বয়স হচ্ছে আপনার 2 মাস, 2 মাস তো হয়ে যাবে।
মাস দুয়েক, 2 মাস, 2 মাস হয়ে যাবে।
হুম,
এখন এই যে ফল আসছে, এদের খাবার চলছে কি?
খাবার চলছে বলতে সবজি পচা জল দিয়েছিলাম, আর আগে যেটা গোবরি সার দেওয়া ছিল সেগুলো সবজি পচা জলটাই মাঝে মধ্যে দেওয়া হয় সপ্তাহে সপ্তাহে।
আর চাইলে সর্ষে খোলও দেওয়া যেতে পারে।
তাছাড়া এক্সট্রা কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো দেওয়া যেতে পারে।
দুর্দান্ত, দুর্দান্ত রেজাল্ট। আর ফল টাইম টাইম পেড়ে নিলে আবার ফুল তো চলে আসছে, আবার পেড়ে খেলে ও গাছও বাড়তে আছে।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, গাছ বেড়ে যাচ্ছে, আমি কিছু কাটিং করে দিয়েছিলাম, এগুলো বাড়ছে এখন।
হ্যাঁ,
এবার
এই যে মাচাটা করা হয়েছে 2 ফুট বাই 1 ফুটের বেড, এবং মাচা করা হয়েছে অ্যাপ্রক্স 4 ফুট বা 5 ফুট হবে।
হ্যাঁ, 4 ওপরটা, হ্যাঁ 4 ফুট প্লাস,
এইটা 4 ফুট, উপরটা 4 ফুট, এবং হাইট করা হয়েছে একটা মানুষের হাইট 5 ফুট, 6 ফুট করতে পারেন, 6 ফুট হাইট করতে পারেন।
6 ফুট, হ্যাঁ
আর স্ট্রাকচার যেটা দিয়ে করা হয়েছে, এটার ভিতরে ফাঁপা চৌকো বাড় বলতে পারেন, চৌকো বাড়, ফাঁপা।
ফাঁপা বাড় বলা হয় এগুলো।
মিলিটাও সুন্দর, হ্যাঁ,
হুম,
কন্টিনিউ ফুল হয় না?
ফুল হয় সারা বছরই ফুল হয় মিলি।
লেটুস খেয়েছো এখনো?
লেটুস খেয়েছি, হ্যাঁ
বাহ, ধনে পাতা না তুলতে পেরে ফুল হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ধনেপাতা খাওয়া হয়েছে, কিছুটা রেখে দিলাম বীজের জন্য।
ও যেখান থেকেই বীজ হবে,
হ্যাঁ, বীজ হয়ে যাবে এগুলো।
আর এই বীজ দিয়েও করা সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করা সম্ভব।
মূলো এখানে ছিল, উজ্জে ছিল, ওটা তুলে ফেলে দিয়ে মূলো করে দিলাম।
মূলো,
এখানে সিম উঠছে এটা।
আচ্ছা, আবার সিম তুলে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিমের ফুল চলে এসছে।
সিমের এই দেখুন একটা হ্যাঁ, এই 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 পোকা যে আসছে এখন থেকে পরিষ্কার করতে হবে।
এই তো পোকা, এই পোকা।
এবং এখন যেহেতু ফুল আসেনি, ভালো করে নিম তেল মাঝে মধ্যে স্প্রে করো, একদম ভালো নিম তেল একটা ভালো করে স্প্রে করো, আর পোকা কোনো দেখা যাবে না। তবে অল্প থেকে যদি ছাড়িয়ে দেওয়া যায় তাহলে পোকাটা কিন্তু লাগবে না।
ঠিক থাকবে।
এটা ওলকপির ডিপার্টমেন্ট, এটা তোমার অনেক কটা খেয়েছো?
ওলকপি এটা না, এটা খাওয়া হয় না এখনো, এটা তোলা যাবে দুই একদিনের মধ্যে।
ও আচ্ছা, দু একদিনের মধ্যে তোলা যাবে। হ্যাঁ, এটাও ফুলকপি না ব্রোকলি?
ফুলকপি ওটা, ব্রোকলি, ব্রোকলি।
আমার তো মনে হয় ব্রোকলি। ব্রোকলি, হ্যাঁ, যেভাবে রূপ নিচ্ছে ব্রোকলি। ফল ফুল সবজি ইন্টারেস্ট কি সবজি বেশি?
সবজি বেশি
এতে কি বাড়ির লোকের লোভ লাগে?
অবশ্যই। সবজিটা আপনার বাজার থেকে কিনতে হয় না, প্লাস হচ্ছে আপনার সবজি বাজারে তো সার্ভিস দিয়ে তৈরি। আমি যতটা সম্ভব এগুলো দেওয়াই হয় না সার্ভিস, সেই হিসাবে অনেকটাই ভালো।
হুম হুম, প্রচুর। এদিকটা কি মূলো?
মূলো, এটা আপনার মূলো বীজ ওখান থেকে।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসের বীজ ভালো হয়েছে। লেটুসটাও তাই তো?
হ্যাঁ, লেটুসটা
লেটুসটাও ভালো হয়েছে, খারাপ হয়নি। বাহ, এখন হয়ে আছে মানে এটা একটা বড় ব্যাপার। এদেরও খাবার মোটামুটি একই, তাই তো?
একই খাবার, কোনো চেঞ্জ করা হয়নি, একই ধরনের দেওয়া হয়।
হুম, মূলো কি তুলে খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, শেষের দিকে, শেষের দিকে এটা আবার বসিয়ে দিয়েছি, ওটা সাদাটা।
ও আচ্ছা, এটা শেষের দিকে আবার একটা বসিয়ে দিয়েছো। গরমের সময় কি কি হয়? উচ্ছে হয়,
উচ্ছে হচ্ছে, তারপরে ফুল, অন্যান্য তো সব রকমই যত যায়।
একদম তাই।
হ্যাঁ, শীতের
আর শীতের এই সবজি উঠে গেলে আবার গরমের সবজি বসে যাবে।
বসে যাবে আবার।
তখন এই যে মাটিটা, ধরো এই বেডের মাটিটা, তখন কি হবে এটা?
এই মাটিটা কিছুটা শুকনো করে নিয়ে কিছু খোল, তারপরে কিছু একটু জৈব সার দিয়ে দিতে হয়, চেঞ্জ করে না দিলে গ্রোথ আসে না গাছ।
হ্যাঁ, দিয়ে ওরম কিছুদিন পড়ে থাকে,
কিছুদিন পরে শুকনো করে নিয়ে মাটিটা শুকনো করে নিয়ে তারপরে নতুন বীজ দিয়ে দিলাম।
হ্যাঁ, আবার বীজ বসিয়ে দেবে গরমের।
হ্যাঁ হ্যাঁ,
তখন চিচিঙ্গে করা যাবে, উচ্ছে করা যাবে, কলমি শাক কিছুটা দিয়ে দিলে,
চিচিঙ্গে করা যাবে, উচ্ছে করা যাবে। হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি হয়, ভেন্ডি করেছিলাম কিন্তু শীতে হলো না, দুবার বসিয়েছিলাম, দুবারই
ভেন্ডি ভেন্ডি করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুবার বসিয়েছিলে?
বসিয়েছিলাম, এখানে বারই হয়নি,
এটা কি গাছ? এত বীজ নিচ্ছ কেন? না হয়ে যাচ্ছে?
হয়ে যাচ্ছে বীজ, ফুল তোলা হয়নি।
হুম হুম,
সাদা অপরাজিতা।
সাদা অপরাজিতা, তাই তো?
হুম,
এই যে দড়িটা ব্যবহার করছো, এটা কি কাটে না নাকি?
দড়িটা না, প্যারাশুট দড়ি অনেকদিন যাবে এগুলো।
প্যারাশুট দড়ি বলে এটা তো বাজারে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, কিনতে পাওয়া যাবে।
হ্যাঁ, ফল গাছ কিছু আছে তো?
হ্যাঁ, ফল গাছ আছে।
পেয়ারা ধরে?
পেয়ারা হ্যাঁ ধরেছিল বর্ষায়, এবার এখনো, এবার হয়ে যাবে আবার।
লেবু ধরে?
হ্যাঁ, লেবু ধরে, লেবু প্রচণ্ড ধরেছিল এবার, মৌসুমি দারুণ টেস্ট।
মৌসুমি লেবু। তোমার এই ছাদ দেখে দু এক জায়গায় ছাদ এরকম করেছে, এটা দেখেছো?
দেখেছি আমি, কপি হয়ে গেছে।
হ্যাঁ, কপি হয়েছে, তবে এটা ভালো লাগে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
ছাদ বাগান মুর্শিদাবাদে বাড়ছে?
অবশ্যই বাড়ছে,
হুম। এটা তোমার কত স্কোয়ার ফিট ছাদ হবে?
1000 প্লাস আসবে।
1000 প্লাস। সকালে কখন সময় দাও এদের পিছনে?
সকালে মোটামুটি আপনার 6টা 6:30 বা তার আগে হলে আগে, কোনোদিন এক আধ ঘন্টা কম বেশি হয়ে যায়।
আচ্ছা, 6টা 6:30, না হলে কদিন আগে?
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা 2 ঘন্টা তো দিতেই হয়, না হলে আপনার হয় না, কমপ্লিট হয় না।
কমপ্লিট হয় না, ফুলফিল হয় না। হ্যাঁ, 1.5-2 ঘন্টা ছাদে এদের সময় দিতে হয়। আবার বিকালে?
আবার দুপুর একবার দেখে নিতে হয় কি পরিস্থিতি আছে না আছে।
হ্যাঁ। জল কি রেগুলার লাগে?
আর এখন একদিন পর পরই লাগছে, বর্ষাকালে তেমন লাগে না, গরমের টাইমে ওটা দেখে নিয়ে দুবার দিতে হয় তখন।
বর্ষাকালে তো সেরকম লাগে না, গরমের টাইমে এটা বেশি লাগে। সকালে ড্রেনেজ হয়ে যায় ঠিকঠাক,
হ্যাঁ হয়ে যায়, ওর জন্য ব্যবস্থা করা আছে নিচে, এগুলো
এখান থেকে জল বেরিয়ে যায়।
পুরো বেরিয়ে যাবে, ওভারলোড হলেই বার হয়ে চলে আসবে।
আর একটু বাড়তি করা যাতে গা থেকে না বেরিয়ে পড়ে, তাই তো? হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, রংটা নষ্ট হয়ে যাবে বলে বাড়তি করা আছে প্রত্যেকটা।
আর কি পরিকল্পনা আছে এই ছাদ বাগান নিয়ে?
পরিকল্পনা বলতে এই সাইডে আপনার স্টিল লোহার কিছু দিয়ে যেন বোগেনভেলিয়া বা কোনো কিছু ভালোভাবে করা যায়, বা ফুল প্লাস আপনার নেট দিয়ে ঘিরে দেবো, এই দুটো পরিকল্পনা আছে এখনো।
ফুল, ফুল অন্য ছাদ থেকে লোভ হয়?
অবশ্যই লোভ হয়, কিছু কিছু ছাদ দেখে মনে হয় ওটাই আমার হলে ভালো হতো।
হ্যাঁ, যেমন আমরা একটা
যেমন ত্রিপুরায় দেখেছিলাম, দারুণ লাগছিল, বেস্ট কয়েকটা ছাদ।
ত্রিপুরার বেশ কয়েকটা ছাদ,
হ্যাঁ,
মানে যখন পাতাবাহার দেখো মনে হয় পাতাবাহারটা করলে ভালো হয়, আর নার্সারিতে দেখে মনে হয় যে আমার বাড়ির কাছে থাকলে ভালো হতো।
পাতাবাহারি লিখে দিই।
বাড়ির লোক সাপোর্ট করে?
অবশ্যই সবাই সাপোর্ট করে,
সবাই সাপোর্ট করে। যা দেখছেন সত্যি অকল্পনীয়। আমাদের ছাদ বাগানগুলি দিনে দিনে আমূল পরিবর্তন কিন্তু সবাই নিয়ে আসছে, সবাই সবার মতন করে সবাই চেষ্টা করছে যে বাগান কি করে আরও গড়ে তোলা যায়, আরও সাজানো যায়। এই বোগেনভিলিয়াটা কি সারা বছর ফুল হয়?
সারা বছর ফুল হয়,
আর এদিকে ডালগুলো কেটে দিয়েছো যাতে ওই দিকে বাড়ে।
ওইদিকে বেড়ে যায়, কারণ প্রচণ্ড বেশি চলে আসে এদিকে, কাটতে হয় সবসময় কাটতে হয়।
হ্যাঁ, বয়স কত হবে?
বয়স এটা যখন নতুন ছাদ বাগানে ইয়ে করা হয় তখন থেকে 2 বছর প্লাস হয়ে যাচ্ছে, 2 বছর।
আচ্ছা, 2 বছর প্লাস। সবে গুটি ধরছে, সবে সবে গুটি আসছে।
হ্যাঁ, গুটি এসছে,
হ্যাঁ, শশা গাছগুলো একটা বেডে কটা করে দেওয়া আছে?
এখনো দেখা যাচ্ছে না।
মানে এক একটা জায়গায় তিনটে চারটে?
এক একটা 3টে 4টে হয়তো নষ্ট হয়ে যাবে বলে দিয়েছিলাম, 3-4টে করে আছে, 3টে 4টে।
3-4টে করে আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো নষ্ট হয়ে যাবে এক একটা, ওটা তুলে দিতে হবে।
ধরো কীটনাশকের তো প্রয়োজন হয়, সেক্ষেত্রে এদের কীটনাশক দেওয়া হয়?
হ্যাঁ, কীটনাশক কিছু দেওয়া বলতে কাকা একটা নিয়ে আসা আছে, ওটা দেওয়া হয় মাঝে মধ্যে। আর আমি নিজের নিম তেল তৈরি করে নিয়েছিলাম, নিম পাতা গরম করে জল, ওটা থেকে কিছু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর তেমন প্রয়োজন হলে একটা হয়তো দোকান থেকে নিয়ে আসলাম কিছু বলে, এই প্রবলেম হচ্ছে এরকম।
আচ্ছা, প্রবলেম অনুযায়ী, মানে জোর জবরদস্তি দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না, যে এই জিনিসটা হচ্ছে তাহলে দেখে নিই।
এটা সুন্দর
এটা প্রচণ্ড লেবু হয়েছিল মৌসুম, হ্যাঁ টেস্ট দারুণ, বড় বড়।
এটাতে, তাই তো? এবছর রিপোর্টিং করেছো না?
হ্যাঁ, সব রিপোর্টিং করা, ওই কারণে আপনার গাছ একটু অতটা গ্রোথ নেই।
হুম
আর মাস দেড়েক হচ্ছে, মানে বর্ষার টাইমে মাটি ছিল না, তখন করা হয়নি।
হুম আচ্ছা
প্রত্যেকটা চেঞ্জ করলাম, আগে বালতিতে ছিল সব।
আচ্ছা আচ্ছা, আপনারা যে বসে আছেন, বসে লাউয়ের দিকে তাকাচ্ছেন, কোনো সময় কোনো সময় ওলকপি ফুলকপি, ছাদ বাগান কেমন সাজছে বলো?
দারুণ দারুণ, খুব সুন্দর। এর আগের বারও এসেছিলাম, দেখে গেছিলাম, তার থেকে অনেক ডেভেলপ করেছে।
ডে বাই ডে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস ভেবেছো, Green Friends থেকে বীজ এসছে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এরকম অনেক জায়গায় যায়। হ্যাঁ হ্যাঁ, আর লেটুস হচ্ছে সেখানে।
লেটুস হচ্ছে, মূলোগুলো দেখো কিরকম সাইজ হয়েছে, তারপরে তোমার
হ্যাঁ,
দারুণ।
ওলকপি, আর লাউ আর কি বলবো।
লাউ সুন্দর ঝুলছে, সুন্দর লাউ।
তবে বীজ কিনতে আমিও গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেখান থেকে বীজ আনি সজলদা গিয়েছিল সেখানে।
ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে,
অসামান্য। মোটামুটি ছাদ বাগান সজলদা পরিবর্তন আসছে।
পরিবর্তন আসছে। তবে জানি না কেন এখানে এই ছাদটা দেখে একটা জিনিস, যেটা যাদের দ্বারা আমি দুজন আলোচনা করছিলাম, একটু বলি।
হুম হুম
দাদার ইচ্ছা সবজিটা, তো সবজি আর কিছু ফলের গাছ
হুম
হ্যাঁ,
যদি নিয়ে চলা যায় তাহলে মনে হয় আরো বেটার হয়।
হুম, মানে পাতাবাহারটা কমিয়ে।
কিছু হাবিজাবি আছে।
এই যে পাতা বা এই দেখো এই গাছ আপনার,
হ্যাঁ, যেমন এইগুলো বাড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা রয়েছে, আমি করতে মানা করছি না, বাট নিচে তো জায়গা আছে,
হ্যাঁ, বাড়ির সামনে যখন জায়গা রয়েছে, ওর বদলে এখানে আরো একটু সবজি বা একটু ফল,
হুম, কিন্তু এটা স্পেশালি ফল থাকবে আর
সেখানেও করা যেতে পারে। একদম
হ্যাঁ, ফল বা সবজি পাতা।
পাতাবাহার
ফল হোক বা সবজি হোক, একদম আদর্শ, মানে যে মাচাটা বানানো হয়েছে
পুরো ভরে থাকবে।
সবজির জন্য।
একদম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সহজে বাগান করুন, আর সমস্ত বাগান সহজেই হয়। আজ এতটুকুই, নতুন ভিডিও আসছে আবার আগামীকাল।